Youtube based training বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজ বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে আলোচনা করব। তো বায়োগ্যাস প্ল্যান্ট কীভাবে কাজ করে, আমরা কীভাবে এটি তৈরি করতে পারি, সেটি নিয়ে আমার আজকের আলোচনার মুখ্য বিষয়। তো আপনারা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একটি বায়োগ্যাস প্ল্যান্টের চিত্র দেখাচ্ছি। তো দেখেন এখানে এই অংশটি, এটি হলো ইনলেট অংশ, যেখানে আমরা গরুর বর্জ্য বা হাঁস মুরগির পৃষ্ঠ বা এই সমস্ত বর্জ্য আমরা এখানে দিব। সেটা আমরা অবশ্য পানি মিক্সড করে বর্জ্যের সাথে চার গুণ পাঁচ গুণ পরিমাণ পানি মিক্সড করে, যে কোনো শুষ্ক বর্জ্য হলে সেখানে আরও বেশি পরিমাণ পানি মিক্সড করে দিতে হবে। তো পানি মিক্সড করে দিলে সেই বর্জ্যটি পানির মাধ্যমে বর্জ্য এবং পানি মিশ্রিত হয়ে সেটি এখানে হাউজে এসে বসবে। এখানে দেখেন এখানে কয়েকটি অংশে ভাগ করা হচ্ছে, যে আন্ডারগ্রাউন্ড ডাইজেস্টেড ট্যাঙ্ক, এখানে নিচের যে অংশটা আন্ডারগ্রাউন্ড নিচের অংশ, এখানে এটা ভারী অংশটা থাকবে, এটা আস্তে আস্তে পচন হবে আর কি। তো পচন হওয়ার পরে এটি আস্তে আস্তে আর কি এখান থেকে গ্যাস তৈরি হবে এবং যখন হালকা হবে সে অংশটি উপরের দিকে আসবে আর গ্যাসটি উপরে বুদবুদ আকারে বা উপরে জমা হবে। তারপরে দেখেন ড্রাগ অ্যান্ড ওয়াটার মিক্সার। তো এই জায়গাতে এখানে এই মিডিলে যে অংশটা, এখানে অবশ্য পচন বিশেষ করে যেটা ডাইজেস্ট হয়ে যাবে, হজম হয়ে যাবে, সেই পচন এবং পানির মিশ্রণ এখানে থাকবে। তারপরে এটার ই থেকে এখানে গ্যাস তৈরি হবে। তো সেই গ্যাসটি তৈরি হওয়ার পরে এখানে ফেনা আকৃতি হয়ে বা বুদবুদ আকৃতিটা আস্তে আস্তে অনেক পাতলা হয়ে যাওয়ার কারণে যখন আমরা আবার এখানে বর্জ্য পদার্থ দিব, এটা অ্যাকচুয়ালি তুলনামূলকভাবে ভারী হবে ভিতরে থাকা আগের তুলনায়। তো এই কারণে যেগুলো পাতলা হয়ে যাবে, যেটা গ্যাস তৈরি হয়ে গেছে, সেটা উপরে থেকে দেখেন আরেকটি সাইডে চলে যাওয়ার পথ রয়েছে। তো এটির মাধ্যমে সে এই সাইডে এসে জমা হবে। এভাবে সে এখানে জমা হতে থাকবে, উপরের দিকে গ্যাসগুলো এখানে জমা হবে। আর এদিক থেকে বর্জ্য দেখুন আস্তে আস্তে এখানে আমরা ইনলেটে আরো বর্জ্য দিতেই থাকবো দিতেই থাকবো, সেটা আস্তে আস্তে যখন এই সাইডে এই হয়ে এটা পাতলা আকারে তখন আউটলেট দিয়ে বের হতে চলে যাবে। এটা আউটলেট থেকে বের হয়ে যাওয়ার পরে এটা কিন্তু এখান থেকে আবার সার হিসেবে ব্যবহার করা যেতে পারে, জৈব পদার্থ সার হিসেবে।
তো দেখেন এখানে বিভিন্ন অংশের নাম বলা রয়েছে। মূলত আমরা এই অংশটা থেকে গ্যাস পাচ্ছি। তো এখান থেকে যখন আউটলেট যাচ্ছে গ্যাসটা কিন্তু মূলত উপরে অবস্থান করছে। বিশেষ করে এখানে যেহেতু পানি আছে, এই অংশটা হলো ভারী বজ্র রয়েছে এখানে। সেটা যখন পানির সাথে দীর্ঘদিন থেকে আস্তে আস্তে থেকে পচন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সেখানে উপরের দিকে উঠতে থাকছে। আর এখানে মাঝে সাঝে এটাকে নেড়ে দিতে হয় আর কি। নাড়ার জন্য এটাকে একটি ব্যবস্থা থাকবে, যেখানে এখানে ইন্টেলের ভিতর দিয়ে এখানে যাতে নাড়া যায় একটা ব্যবস্থা থাকে। তো এখান থেকে সে পানি, এখানে পানি রয়েছে, উপরে হলো গ্যাস। তো আপনারা বুঝতে পারছেন যে যেহেতু পানির উপরে গ্যাস, মানে সেই ক্ষেত্রে এই অংশটা দেখেন আউটলেট অংশটা কিন্তু নিচে, অথবা এখান থেকে গ্যাস এই পথ দিয়ে বের হতে পারবে না, এখান থেকে এই বর্জ্যটাই এই পথ দিয়ে বের হয়ে যাবে। এখানে বিভিন্ন অংশের নাম দেখতে পাচ্ছেন আপনারা দেয়া রয়েছে। তো মূলত এটি এভাবে কাজ করে থাকে, খুবই সহজ একটি বিষয়। তো এটার ডিজাইন ভিন্ন ভিন্ন রকম হতে পারে, তো সেগুলো আপনারা একটু লক্ষ্য করলেই করতে পারবেন একইভাবে। তো সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার এই ছোট ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।